হ্যালো এভরিওয়ান, এটা আমার রান্নাঘর। তো রান্নাঘরে কী অবস্থা হয়ে পড়ে রয়েছে দেখো। প্রত্যেক দিন এই কাজ আমার। এখন রান্নাঘরটা গোছাবো। তো আমি শুরু থেকে কী কী করি আপনাদের সাথে শেয়ার করছি, তো পুরোটা দেখুন। তো এখানে প্রথমে রান্নাঘর থেকে শুরু করছি। কত কাজ পড়ে রয়েছে, রাতের ডিনারটাও করব। তো সেই জন্য আমি প্রথমে ঝাড়টা দিয়ে নিচ্ছি ঘরটা। ঘরটা ভালো করে ঝাড় ঝুড় দিয়ে নেবো, মুছে টুছে দিয়ে নেবো। তারপরে আমি বাকি কাজগুলো করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ডেলি রুটিনে আমি যেটা যেটা করি সেটা তো আপনারা জানোই। তো চলুন দেখে নিই।
জায়গাটা একদম ইয়ে হয়েছিল, এখন একটু ফাঁকা ফাঁকা লাগছে। আসলে কী হয়েছে না, সকালবেলা আমি বাসন মেজে ওইভাবে রেখে দিয়েছিলাম, কারণ কি না বাইরে আমি বাসন মাজি তো ওই একটা একটা করে জিনিস এনে এখানটায় রেখে দিয়েছিলাম। তা আমাদের রান্নাবান্না করে ওইভাবে জিনিসগুলো রেখে দিয়েছিলাম, গোছানো টাইম ছিল না। মেয়েকে স্কুলে নিয়ে যেতে হয়, দিয়ে আসতে হয়, ওই জন্য আমার আর টাইম ছিল না বলে আমি ওইভাবে রেখে দিয়েছিলাম। তো এখন আমি রাত্রেবেলা এখন ধীরে সুস্থে কাজ করছি। তো এখন আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি একটু একটু করে, এরপরে রাতের রান্নাও বসাবো। তো তোমরা সবাই দেখতে থাকো। দেখো কত সুন্দর সুন্দর ফুলকপি বাজার থেকে কিনে নিয়ে এসছে, কিন্তু আমার না ফুলকপিতে পোকা আছে বলে আমার দেখতে ভয় লাগে, কারণ একটা আমি কেটেছিলাম, অনেক বড় একটা পোকা বেরিয়েছিল, সেই কারণে আমার একটু ভয় লাগে। তো ওখানটায় ফুলকপি এনে যাবো, ওখানে তিনখানা ফুলকপি আমি রেখে দিয়েছি। এখানে রাতে রান্নাও আমি বসিয়ে দিলাম। কথা বলতে বলতে ঘরে কাজও হচ্ছে, রান্নাও হচ্ছে, সবই একসাথে হচ্ছে। এইখানটা টুকিটাকি জিনিসগুলো যা ছিল আমি সেগুলো সব একটু গুছিয়ে গেছে রাখছি, কারণ জিনিসটা আমিও মাঝে মাঝে এরকম করে ফেলি, কারণ জিনিসটা যেখান থেকে নিই সেখান থেকে রাখতে ভুলে যাই, তাড়াহুড়ো সেরকম চট করে রেখে দিই। দেখেছো তো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব কাজ হয়ে গেল। তো ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ পাওয়ার জন্য আমার ভিডিওটা, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।